এখানে চরমোনাইয়ের লোক আছে, আমি দেখতে পাচ্ছি, আমি টুপি দেখে বুঝতেছি আটরশির লোক আছে, না অসুবিধা কোথায়? বাংলাদেশে কিছু আইডেন্টিটি ক্রিয়েট হয়েছে, প্রত্যেকে তার আইডেন্টিটি বোঝানোর জন্য যে ভাই দেখো এটা আমার আকীদা, এটা আমার বিশ্বাস, এটা আমার মানহাজ, সো তুমি আমার সাথে কথা বললে সেই হিসাবে কথা বলো। সো এটাতে কিন্তু সহজ, অ্যাটলিস্ট আমরা বুঝতে পারি যে এখানে আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখবো, যতটা আমরা সত্য বলবো, যতটা সহনশীল হয়ে বলা যায়, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তবে আমরা মিথ্যা বলবো না, আমরা কৌশলের নামে অপপ্রচার করবো না, ঠিক আছে না? এখানে আটরশি, মাইজভান্ডার, ফুরফুরা, চরমোনাই কোন দলই করে না এমন লোক আছে না নাই? সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আপনাদেরকে একটা আয়াত পড়ে শোনাবো, আপনারা কি এটা মানবেন? কোরআনের আয়াত কিন্তু মানতে হবে কিন্তু, ঠিক আছে? পড়ে শোনেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা আতাকুমুর রাসূল ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আল্লাহ বলছেন যে আমার নবী, আমার রাসূল যা কিছু দেয় ফাখুযু, নিয়ে নাও। নিবেন? তাহলে ছাড়তে হবে কি? আল্লাহ বলছেন পরবর্তী অংশে আয়াতের, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আজকে ওয়াদা ওয়াদা নেওয়ার দরকার নেই, পরে আবার ঝামেলা, অসুবিধা নেই ভাই। হ্যালো, কিছু বলিয়েন না, কেমন বাচ্চা মানুষ, আস্তে আস্তে বেশি কিছু বলিয়েন না, বাচ্চা ছোট পোলাবেন মানুষ। শুনেন, এরা আজকে আসতেছে, যদি এরা এখানে না আসে আগামীতে কাউরে পাওয়াই যাবে না। অলরেডি আপনাদেরকে বিরিয়ানি দিয়ে আনে, সিন্নি দিয়ে আনে, পিন্নি দিয়ে আনে, জিলাপি দিয়ে আনে। এই পোলাপান যদি ওয়াজের আশেপাশে না আসে ওদেরকে টাকা পয়সা দিয়ে আনতে পারবেন না। এখন তো বিরিয়ানি দেন কেন? ভুল বলছি নাকি? ভুল বলছি? পিন্নি, সিন্নি, বিরিয়ানি, খেজুরি, পোলাও, কোরমা, ভাই এটি তো অনেক পুরান হয়ে গেছে জিলাপি ভাই। এই জিনিস এখন আর খাইতে পাবলিক ওয়াজে আসে না। অমুক ওয়াজে যাবি, ধর না কেন, আর শুধু জিলাপি খাওয়া। চল অমুক জায়গায় যাবি কেন, আরে উটেরটা জব দিছে, গরুরটা মহিষেরটা জব দিছে, চল খাই আসি পেট ভরে। এরপর আবার পোলা পান ওয়াজ তো শুনে যায়, বলবো যে দোস্ত আমি তিন প্যাকেট লইছি, বুঝছো, তিন প্যাকেট। আরে ভাই ও বুঝে না, আমি এখান দিয়ে দ্বারা এক প্যাকেট, ওখান দিয়ে দ্বারা এক প্যাকেট লইছি, ওয়াজ হয়ে গেছে এটা। তো এই পোলাপানগুলো ঘুরঘুর করতেছে, ঘুরঘুর করতে দেন। তবে ছোট ভাই তোমাদেরকে ভাইয়া অনুরোধ করি, তোমরা দৌড়াদৌড়ি করলে একটু বাইরের দিকে করো, কারণ তোমাদের শব্দ আসে একটু ভাইয়া কনসেন্ট্রেটটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ মনোযোগ দিতে পারি না। তো তোমরা আমার ছোট ভাই, তোমাদেরকে অনুরোধ করলাম, তোমরা খেলাধুলা করো, দৌড়াদৌড়ি করো, একটু শব্দ যত কম করে করা যায় সর্বোচ্চ চেষ্টা করো, বাকি ওদেরকে কেউ কিছু বলবেন না, কেমন? তাহলে একটা আয়াতের কথা বলেছিলাম, আপনারা নেবেন, বলেন তো আয়াতের অংশ মানবেন কিনা? ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইসলামের নামে দেয় নাই তা ছেড়ে দাও, ছেড়ে দিবেন?
চরমোনাই হন, আটরশি হন, মাইজভান্ডার হন, ফুরফুরা হন, হানাফি, শাফি, মালাকি, সুফি, চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, মারেফত, যেটাই হন, এই আয়াতটা মানবেন? সবাই বলেন মানবেন? এই জোরপূর্বক মানেন না শরমে, কারণ এই দেশে হুজুররা বলে যে কিছু শয়তান আছে, ওয়াজ শুরু হইলে তারা উঠা গিয়া চইলা যায়। বুঝবেন যে তাগর লগে একটা একটা না দশটা দশটা করে শয়তান আছে, যেটা এখান থেকে উঠটা যাবে ওইটা একটা মুনাফিকের বাচ্চা। এই কথা বলার পরে পাবলিক পেশাবে ওঠে না। না, আমি এরকম বলবো না। আপনার যদি হাজত লাগে আপনি যান, আপনি এখানে বসা জরুরি না, কথা শুনে মানা জরুরি। বুঝতে পারছি? এখান থেকে যদি কেউ উঠে যান মোটেও মুনাফিক না। এখান থেকে উঠে গেলে মুনাফিক কেন হবে? ওয়াজ থেকে উঠে গেলে মুনাফিক কেন হবে? নামাজ না পড়লে মুনাফিক হবে, বেঈমান হবে, মুশরিক হবে। একজন এখানে আমি আসছি এক ঘন্টা আগে, আপনারা তো অনেকে আটটা নটা থেকে আসেন না এখানে। তো আমি বক্তব্য দিলে হবে, আমার এক ঘন্টা হিসাব করলে হবে। কে ওখানে তিন ঘন্টা থেকে বসে আছে বেচারা, বসে নাই তো? তাহলে আপনারা যার খুশি উঠে সবাই চলে গেল, আমার কোনো আপত্তি নাই। তখন আমি কি করবো জানেন? কারণ মানুষজন উঠে গেলে মন খারাপ হবে, আমি এমনি কাগজ দিয়ে বলবো পড়া, কে উঠলো না উঠলো আমার কিচ্ছু আসে না, যাও। আমার কাছে প্রত্যেকটা অবস্থার জন্য সান্ত্বনা আছে আলহামদুলিল্লাহ। কি করবো তো মাইনে তো নিতে হবে, বুঝেন নাই? যাক, মাহফিল আর বেশি লম্বা করবো না। তাহলে হানাফি, শাফি, হাম্বালি, মালিকি, চিশতি কিছু আমি বুঝি না, এগুলোর বহুত অনেক গাঢ় ব্যাখ্যা আছে, হালকা হালকা শিখতেছি, তবে এখনো এগুলো এক্সপ্লেন করার মতো নলেজ হয় নাই, তাই এইসব বিষয়ে হাত দেবো না।